টিয়া পাখি, টিয়া পাখি কেনা চায়, খুব সুন্দর একটা পাখি। মাত্র এক বছর বয়সেই কিন্তু বুলি বলা শুরু করে দেয় এই পাখি। মাত্র এক বছর বয়সেই বুলি বলা শুরু করে দেয় এই পাখি। তো কেনা চায় এই পাখি, খুব সুন্দর একটা পাখি। সবাই কিন্তু চায় এই পাখি আমার একটা হোক, ঠিক আছে? তো এই পাখি আপনারা কোন সময় পাবেন সেইটা নিয়েই কিন্তু আজকের ভিডিও। বাচ্চা ওঠার একশো পার্সেন্ট গ্যারান্টি হলো জানুয়ারি মাসে, ঠিক আছে? এই টিয়া পাখি কিন্তু বছরে একবার করেই বাচ্চা দেয়, সেটা কিন্তু জানুয়ারি মাস, ঠিক আছে? জানুয়ারি মাসেই কিন্তু জানুয়ারি মাসেই কিন্তু বছরে একবার করে বাচ্চা দেয়, একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আর এই সময় আপনারা পাবেন কি না দেখুন, এই সময় হয়তো আপনারা খুব ভুল ভবিষ্যৎ পেতে পারেন। দেখা যাচ্ছে একশোর মধ্যেই পাঁচ পাচ্ছেন আপনারা পেতে পারেন, ঠিক আছে? মোটে না পেতে পারলেও নয়, ঠিক আছে? তো দেখুন, জানুয়ারি মাসে আপনারা খোঁজ করবেন, সেই সময় কিন্তু পেয়ে যাবেন। আর এই সময় যারা যারা পাখি নিতে চান তাদেরকে বলি, এই সময় যদিও আপনারা কিনতে পান কিন্তু ছোট পাখি কিন্তু পাবেন না, কেন ছোটো পাখি কিন্তু পোষ মানে বেশি, ঠিক আছে? এই সময় যদি আপনারা পাখি পান একটু বড় সাইজের পাবেন। যেরকম আমার এই ভিডিওতে এই পাখি দেখতে পাচ্ছেন, একেবারে এত বড় নয়, এছাড়া ছোট পাবেন কিন্তু একেবারে ছোট নয়। যা আপনারা ভাবছেন যে ছোট্টবেলার থেকে মানুষ করলে কিন্তু ভালো পোষ মানে, এরকম কিন্তু আপনারা ভাবছেন, কিন্তু অত ছোট বাচ্চা কিন্তু আপনারা পাবেন না, তো একেবারে বড়ও পাবেন না, আপনাদের চলার মতন হবে, ঠিক আছে? তো আপনারা খোঁজ করুন, পেয়ে যাবেন। তো এরকম টিপস ভিডিও আমি দিতে থাকি। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এটা সাবস্ক্রাইব করার জন্য আমি অনেক সাহায্য পাই। তো চলো আজকের মতন ভিডিও শেষ করলাম।